এই কি হচ্ছে এখানে? এত রাতে মানুষের সমস্যা হচ্ছে না? এই সাকিবকে, তুমি সাকিব?
না স্যার।
তোমার নাম সাকিব? সাকিব কে? তুমি সাকিব? এই সাকিব কে?
সাকিব বন্ধু, এমনি আয়।
চিনি চিনি, আমি চিনি। রাকিব ভাই,
সাকিব।
ভাই,
কি ব্যাপার বাবা, পুলিশ সাকিবকে জড়িয়ে ধরলো কেন?
কিছু তো বুঝতে পারছি না।
আরে রাকিব ভাই, কতদিন পর আমি ভাই পুরো অ্যাস্টনিশড হয়ে গেছে, আপনার এই জায়গায় দেখবো আমি। ভাই কেমন আছেন আমার বলেন তো?
হ্যাঁ আমি ভালো আছি, তুই কেমন আছিস?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি করিস এখন? পড়াশোনা শেষ?
এই তো ভাই অনার্সটা কমপ্লিট হওয়ার পথে, এখন চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছি। আপনার আর কোনো খোঁজ খবর নাই। ওই যে ক্যাম্পাস লাইফটা আপনার শেষ হলো, তারপর থেকে আপনি পুরো একদম বিন্দার হয়ে গেছেন। মানুষ এরকম বেইমান হয় কেমনে ভাই? কোন তো কোনো খোঁজ খবর না, একটা কল তো দিতে পারেন, পুরো আমাবস্যা চাঁদ হয়ে গেছে।
হ্যাঁ, ভার্সিটির পরে এই তো পুলিশের চাকরিটা হয়ে গেল, তারপর ট্রেনিং, ঢাকার বাইরে পোস্টিং, এই তো।
ভাই মানে আমি বুঝতে পারবো না আমার কতটা ভালো লাগতেছে আপনার অনেকদিন পর দেখার পরে।
আচ্ছা এসব কথা পরে হবে, আগে এটা বল, তোরা নাকি এলাকার মানুষকে খুব বিরক্ত করিস? আমাদের কাছে কিন্তু ফোন আসছে, তোরা নাকি এলাকার পরিবেশ নষ্ট করছিস।
না না ভাই, বিরক্ত করবো কেন? কে বলতেছে বিরক্ত করে? আমরা কারো তো বিরক্ত করতেছি না, আমরা তো জাস্ট সেলিব্রেট করতেছি, জাস্ট পার্টির মতো আর কি, that's it.
হ্যাঁ কেন সেটাই ভাবে বাসার নিচে কেন?
না না ভাই সেরকম কিছু না, কয়েক ঘন্টা আগে বাংলাদেশ ক্রিকেট টিম নিউজিল্যান্ডের সাথে ম্যাচে জিতছে, মানে নর্মাল ম্যাচ না, সিরিজ জিতছে, তাই একটু ভাই ব্রাদার মিলে আমরা পোলাপান যা করে একটু সেলিব্রেট করতেছি, that's it ভাই।
ও আচ্ছা আচ্ছা, এই কথা তাহলে।
হ্যাঁ
কিন্তু সেটা তো মানুষের ক্ষতি করে করা যাবে না।
আর ভাই বাংলাদেশ ক্রিকেট টিম কি আর প্রতিদিন নিউজিল্যান্ডের সাথে জিতে? আজকে কতদিন পর জিতছে, তাই একটু ভাই, আর তাও সিরিজ জিতছে দেখে আমরা জাস্ট পার্টি করতেছি।
হ্যাঁ বিজয় উল্লাস তো করাই যায়, কিন্তু
রাকিব ভাই আপনার মনে নাই আমাদের ক্যাম্পাস লাইফের কথা আপনি ভুলে গেছেন? আর ভাই আমরা তো নিউজিল্যান্ডের সাথে জিতছে দিকে সেলিব্রেট করছি, আপনি তো জিম্বাবুয়েরও ছাড় দিতেন না, ভুলে গেছেন সেদিনের কথা? জিম্বাবুয়ের সাথে একটা নর্মাল ম্যাচ জিতলে আপনি আমার কল দিতেন, সাকিব কই তুই, বক্স নিয়ে পার্টি করবো, মিছিল করবো। সেই দিনগুলো কি ভাই ভুলে গেছেন? একটু স্মৃতিচারণ করেন না।
না, ওই দিনগুলোর কথা ভুলবো কি করে, কিন্তু তাই বলে সেটা তো মানুষের ক্ষতি করে করা যাবে না।
না ভাই ওইভাবে কিছুই করতেছি না, আপনি বলার পর আমরা ঠিক আছে সমস্যা নেই, কিন্তু ভাই বক্সটা তো ভাই ভাড়া করে নিয়ে আসছি, জাস্ট আধা ঘন্টা থাকবো আমরা, আধা ঘন্টা পার্টি টার্টি করে তারপর চলে যাবো, that's it ভাই, জাস্ট থার্টি মিনিটস।
আচ্ছা ঠিক আছে, আধা ঘন্টা, আধা ঘন্টার বেশি এক মিনিটও যেন না যায়, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই, thank you, thank you ভাই, thank you.
ঠিক আছে, থাক তাহলে। হ্যাঁ চল।
মিউজিক।
এই দাঁড়াও, থামো।
কি ব্যাপার ভাই, কি সমস্যা?
আরে আমরাও আনন্দ করব, বাংলাদেশ জিতছে, আমরা বাংলাদেশের ছেলে না বেটা, বাংলাদেশ ক্রিকেট জিতছে, এটা তো আমাদের সবার জন্য আনন্দের।
কি বলবেন সত্যি ভাই? মিউজিক ছাড়।
বাবা, এটা কি হলো? তোমার ফোন করা পুলিশ ওদের সাথে কেন নাচ করতেছে?
আমি তো কিছুই বুঝতে পারছি না।
আমি কিন্তু বাবা এগুলো নিতে পারছি না। এটা কেমন পুলিশ? আমি আমি পুলিশকে দেখে নিব।
এই কি করিস?
মেয়েটার পরীক্ষাটা দেয়া হলো না, এই একটাই আফসোস থেকে গেল।
আর একটু সকাল সকাল আসলে অবশ্যই পারতেন।
কিভাবে সম্ভব বলেন? সবকিছু গোছাতে গোছাতে তো সময় পার হয়ে গেল। এখন তো বাজে এগারোটা, ওর পরীক্ষা শুরু হয়ে গেছে দশটায়।
মেয়েকে একটু বুঝাবেন, সব সময় হুটহাট মাথা গরম করলে পরিণতি কি হয় দেখছেন তো।
হুম, সে তো বটেই, আমার সারা জীবন মনে থাকবে।
হৃদয়, অনন্যাকে নিয়ে আসো।
বাবা, পরীক্ষাটা তো আর দিতে পারলাম না।
মারে মন খারাপ করিস না, এটা তোর ফাইনাল পরীক্ষা না, তোর স্যারদের বুঝিয়ে বললে নিশ্চয়ই বুঝবেন।
কি থেকে কি হয়ে গেল আমি কিচ্ছু বুঝতে পারিনি।
আইন সবার জন্য সমান, এরপর থেকে একটু সাবধানে চলাফেরা করবেন।
আসি অফিসার, চল।
জি।
হুম, নেক্সট পার্টি নিয়ে প্ল্যান আছে বাবা, আস না। হুম, আরে কই আসবি? আর আমরা যে আড্ডাতে ওই জায়গায় আসবি, বুঝছ না? সবারই নিয়ে, সবারই। হ্যাঁ মামা, পার্টি হবে, পার্টি। <laughs>
কিরে কি ভাবছিস তুই?
বাবা, ওই ছেলেকে আমি ছাড়বো না, ওই ছেলেকে আমি রাস্তায় সবার সামনে গণপিটুনি দিব।
এই খবরদার, আমি কিন্তু এইমাত্র তোকে থানা থেকে ছাড়িয়ে এনেছি, ভুলে যাস নে।
তুমি বুঝতে পারছো না বাবা, ওই ছেলেটার জন্য, শুধুমাত্র ওই ছেলেটার জন্য আজকে আমাকে থানায় যেতে হয়েছে। ওর জন্য আমি পরীক্ষাটা দিতে পারিনি। আমি ওকে ছেড়ে দিব বাবা?
আর রাগ তো আমারও উঠছে, কিন্তু এই মুহূর্তে তো আমি কিছু করতে পারছি না।
তুমি পারছো না তো কি হয়েছে, আমি তো পারবো, আমি করব। ওকে এমন পিটুনি দিব যাতে সারা জীবন ওর মনে থাকে।
তাই না? বাড়াবাড়ি কিন্তু তোরও ছিল। তুই কেন ছেলেটার মাথায় ইট মারতে গেলি?
বাবা, তুমি সাকিবের পক্ষ নিচ্ছ? তুমি দেখলে না সবার সামনেও কি করলো, তারপরে তুমি ওর পক্ষ নিচ্ছ?
তারপরেও তুই মানে পুলিশের সামনে ছেলেটার মাথায় ইট মেরে দিবি?
বাবা, তুমি একদম সাকিবের পক্ষ নিবে না। থানায় কতটা কষ্ট আর কতটা আনন্দ সেটা আমি টের পেয়েছি। আমি ওকে ছাড়ছি না বাবা।
আরে কোথায় যাচ্ছিস তুই অনন্যা? এত মাথা গরম করলে হয় নাকি? আরে ঝাড়ু নিয়ে কি করবি তুই?
ঝাড়ু দিয়ে কি করবো বুঝতে পারছো না? আমি এই ঝাড়ুটা দিয়ে সাকিবরে গণপিটুনি পিটাবো।
অনন্যা, আরে মাথা গরম করিস না, পরে কিন্তু আরো বড় ঝামেলা হয়ে যাবে অনন্যা।
আরে বেটা, আমি তোর কিছুই করি নাই, ওরা তো জাস্ট হালকা টাইট দিচ্ছি, তাতেই দেখছো একদম পুরো খেলা শেষ।
মামা সবচেয়ে বড় কথা হইলো মাইয়া নিজে হাত দিয়ে দাগে পাড়া দিছে, আর নিজে জালে ধরা পড়ার লেগেই দিছে। আর তোর কাছে ইটটা কাল না মারতো তাহলে তোরা পুলিশে ধরে নিত না।
আমার না মাইয়া মানুষের এই স্বভাবগুলো মানে দেখতেই পারে না, একদম পুরো মেজাজটা যে গরম হয়। আরে তুই হচ্ছিস মাইয়া মানুষ, তুই কত সুন্দরভাবে বাসায় থাকবি, তুই কিউট ভাবে থাকবি, তোর দেখলে কত ভালো লাগবে, তুই লাজুক থাকবি, তুই লজ্জা পাবি, তা না, তুই আমাকে লগে বাজাস। হয় ওর কত বড় সাহস হয় আমার সাথে বাজায়। এবার বস, তোর তো শিখের ভিতরে কেমন লাগে, মজা বস।
মামা আইতেছে।
কে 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 আইতেছে?
কালকের ওই মাইয়া ঝাড়ু হাতে নিয়ে আহে মামা, আজ দিন মান সমান প্লাস্টিক করে লাগবে সব।
আর এত ভয় পাওয়ার কি আছে, খালি আইতে দে, আজকে ওরা সাইজ করবো, খালি তালে তাল মিলে পারবি না?
আচ্ছা দোস্ত,
আরে বাপ রে বাপ, বা বাবা, অসাধারণ অসাধারণ পরিবর্তন। দেখ এক রাতের ভিতরে সে কতটা ভদ্র হয়ে গেছে যে ঝাড়ু নিয়ে রাস্তায় নেমে পড়ছে ঝাড়ু দেওয়ার জন্য।
দোস্ত, মনে হইতাছে উত্তর সিটি কর্পোরেশনের রাস্তা ঝাড়ু দেয়।
আরে কি ব্যাপার, এরকম সাপের মতো ফোসাইতেছো কেন, কি সমস্যা?
শুধুমাত্র তোমার জন্য আমি আমার এক্সামটা অ্যাটেন্ড করতে পারি নাই। আজকে তোমাকে ঝাড়ু দিয়ে আমি পিটাবো।
এই বাবা আমার নাকি ঝাড়ু দিয়ে মারবে। এই কোনোদিনও দেখছো যে বিড়াল বাঘ শিকার করতেছে? এই কত না গেলে ক
চিপা চাপা গল্লি দিয়া খালি কইয়া ডাকে।
এমন করে ঝাড়ু দিতে পারছো না, দাঁড়িয়ে আছো কেন? ঝাড়ু দিয়ে চলে যাও, যাও।
ঝাড়ু দিব না, দেখাচ্ছি কিভাবে ঝাড়ু দিই আমি।
এই আজব ব্যাপার, কি সমস্যা? এই হ্যাঁ শোনো, ঘরের মেয়ে ঘরে যাও, বেশি বাড়াবাড়ি করলে কিন্তু ব্যাপারটা ভালো হবে না, যাও।
এই তুমি নিজেকে কি মনে করো? হ্যাঁ,
নিজের আমি কোনো কিছুই মনে করি না, তাই আমি কোনো কিছুই করতেছি না। তুমি নিজের ঝাড়ুদার মনে করো, তাই তুমি ঝাড়ু নিয়ে আসছো ঝাড়ু দেওয়ার জন্য, তাই না? হ্যাঁ,
আমি ঝাড়ু দিতে আসছি, তুমি আমার এত বড় ক্ষতিটা কেন করলা?
আমি কি ক্ষতি করছি? আমি কোনো ক্ষতি করি নাই। তুমি যা পাইতেছো এগুলো সব তোমার কর্মফল।
তোমার আমি
কি দুই মিনিটের মধ্যে আনতে যাবি? কালকে কি করছি এর চাইতে আর বড় কিছু করবো। যা
এই কি করবি তুই? কি করবি? হ্যাঁ
যা যা করতেছি না, যা।
বাবা,
বাবা আরে মাইয়া মানুষ না, মানে কিছু না পারলে মানে কথায় গলায় খালি কানতে পারে। বিশাল বড় ছল ছাতুরি, এই ছল ছাতুরি দিয়ে না সবসময় জিততে চায়। আসলে কি যেতে সম্ভব?
এখন মন খারাপ করে বসে আছিস কেন? তখন আমি তোকে বারবার নিষেধ করেছি না?
তাই বলে আমাকে এভাবে অপদস্থ করবে আর আমি চুপ করে থাকবো?
এখন অবশ্যই তুই চুপচাপ থাকবি, এখানে কোনো কথা বলবি না। যা কথা বলার আমি বলবো।
বাবা শোনো, উনি যদি কিছু করতে না পারে তাহলে আমি একাই থানায় চলে যাব, ওর নামে মামলা করব।
আরে সেটা পরে দেখা যাবে, আগে দেখি না কাউন্সিলর সাহেব কি বলেন। আসসালামু আলাইকুম।
ইসলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তাও ভাই সাহেব কি হয়েছে বলেন?
একটা ছেলে আমার মেয়েকে রাস্তাঘাটে খুব ডিস্টার্ব করছে, প্রতিদিনই অপমানজনক আচরণ করে। আমার মেয়ে তো কাঁদতে কাঁদতে শেষ।
কি বলেন, কে সে ছেলে? আমার এলাকায় তো সচরাচর কেউ ইভটিজিং এর বিচার নিয়ে আসে না।
এই যে আমি আসলাম, ছেলেটার নাম হচ্ছে সাকিব। সারাদিন ওই বাসার সামনে গলির মাথায় ওই আড্ডাবাজি করে।
কি চায় সে? নাকি এমনিতেই ডিস্টার্ব করে?
না না এমনিতে না, ওই সম্ভবত আমার মনে হয় আমার মেয়েকে পছন্দ করে, প্রেম করতে চায় মনে হয়।
তাহলে তো সমস্যাই। ঠিক আছে, আমি ওকে ডাকে এনে সাবধান করে দিব না।
না না, শুধু বললেই হবে না, এমনভাবে বলবেন যাতে আমাকে আর বিরক্ত না করে।
মানে বিরক্ত করার কথা যেন চিন্তাও না করে, ও যেন ভয় পায়।
না না ঠিক আছে, আমি বলে দিব, আপনারা নিশ্চিন্তে থাকেন। তুমি নিশ্চিন্তে থাকো, ঠিক আছে?
জি আচ্ছা, আসি তাহলে। আসসালামু আলাইকুম।
হ্যালো।
আমি একটা জিনিস বুঝি না, পোলা মানুষ এতক্ষণ বাথরুমে কি করে?
ওই বাটা, তুই এতক্ষণ বাথরুমে কি করছিস? তোর তালা নামতে কইছি না আমি?
বন্ধু তুমি এত জোরালি বলাইছো কা কত আমারে?
ওই মায়া আমার নামে বিচার দিছে, এখন আর বাসা যাবো, চল।
কোন মাইয়া মামা?
কাহিনী করছ বুঝছ না? কোন মায়া লাগে আমার কাহিনী হইছে? আরে যেই মেয়ের জেলে পড়ছিলাম ওই মায়া, ওই মায়া আমার নামে কাউন্সিলের কাছে বিচার দিছে।
মামা ওই মেয়ে তো না বিচার দিল কা?
দুদু খাস কিচ্ছু বুঝছ না? ওর লগে যে আমার ঝামেলা হইছে লেগে তো বিচারটা দিছে। এখনই যাবো, চল।
কই যাবো মামা এখন?
আরে তুই এত প্রশ্ন করতেছিস কি লিগা? তোরা আমি ডাকছি, যাবি আমার লাগে, চল।
ওই মামা তুই কি পাগল? ওই মাইয়া কাউন্সিলর বিচার দিছে মামা, এখন গেলেই তো দুজন আটকে মাফেল দিব মামা।
তা মহফিল দিলে কি আমরা বয়ে থাকবো? ওই আজীবন ডর দেয় যাবো, আমরা কি ভয় পিস পাই থাকবো? আমরা ডর যাইতে পারি না? চল বাবা চল, কত বাড়াইস না, চল।
তুই একলা যা মামা, আমি
ভাই তোরা যাইতে গেছি, চল। ওরা গিয়ে থাপড়ামো, ওরা যতক্ষণ না পর্যন্ত থাপড়াইতে পারবো আমার মাইন্ড ফ্রেশ হইব না, চল।
হ মামা তুই একলা যা।
এই বেটা চল, তুই তুই কিসের মামা মামা তো, চল।